আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণীর বাংলা নিয়ে আমরা এখানে আলোচনা করবো এবার। তো এখানে আমাদের প্রথমত দেওয়া আছে এখানে শিক্ষকের নির্দেশনা দেওয়া আছে এখানে, তো আমরা এখানে এটা একটু পড়ে নেব। আচ্ছা, এরপর আমাদের এখানে কি দেওয়া আছে দেখুন, আমাদের একটা একটা গল্প দেওয়া আছে। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিদ্যালয়ের এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হবে। এই অনুষ্ঠানে এক অংশ থাকবে আলোচনা সভা, আরেক অংশ থাকবে সাংস্কৃতিক পরিবেশনা। আলোচনার অংশে বিদ্যালয়ের প্রতিষ্ঠান সাফল্য, বিদ্যালয়ের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হবে এবং আলোচনার পর থাকবে বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা ধরনের পরিবেশনা। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিদ্যালয়ের কর্তৃপক্ষ, তারপর এখানে সকল শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ। ওকে, এই আয়োজনে এই অনুষ্ঠান আয়োজনে শিক্ষার্থী সক্রিয় অংশগ্রহণ করতে হবে। এখানে কাজ ক কি বলছে দেখুন, আমাদের অনেকগুলো কাজে বলছে যে উপরের অনুষ্ঠানকে কেন্দ্র করে জোড়ায় আলোচনার ভিত্তিতে নিচের কাজগুলো করো। এক নম্বর কি বলছে, এই অনুষ্ঠানে আয়োজনের কথা বলা যায় এমন ব্যক্তিদের নাম লিখতে বলছে। তো আমরা এখানে এমন কিছু ব্যক্তির নাম লিখবো যেগুলো আমাদের এখানে এই অনুষ্ঠান বিষয়ে কথা বলা যায়, যেমন আমাদের স্কুলের প্রধান শিক্ষক, তারপরে স্কুলের হচ্ছে আমাদের এখানে সমগ্র শিক্ষকের সাথে কথা বলা যেতে পারে, তারপরে আপনার বাবার সাথে কথা বলতে পারেন, এলাকার স্থানীয় চেয়ারম্যান বা মেম্বারের সাথে আপনি কথা বলবেন এখানে। ওকে, আবার আবার এখানে এলাকার হচ্ছে গুণী গানি মানুষের সাথে কথা বলবেন এখানে। প্রথমে নিজ নিজ একটি তালিকা তৈরি করতে বলছে, তারপরে সহপাঠীর সাথে আলোচনা করতে বলছে, করে তাদের তালিকা করে যে নতুন যে ব্যক্তির খুঁজে পাবো তার নামটা এখানে লিখতে বলছে এখানে। ওকে, বানানো তালিকা থেকে যে কোনো একটা ব্যক্তির সাথে আমরা কি করবো, বাছাই করবো এখানে। যেমন আমি এখানে বানালাম যে তালিকাটা, যাদের নামগুলো দিলাম তাদের থেকে আমি আমার প্রধান শিক্ষকের বা আপনি এলাকার যে আমাদের মেম্বার তাদের নামটা এখানে বাছাই করলাম এখানে। ওকে, আচ্ছা, দুই নম্বর বলছে এখানে তোমার বাছাই করা ব্যক্তির সাথে কথোপকথন একটি নমুনা তৈরি করো, মানে আমি তার সাথে যে কথাগুলো বলবো সেটা নিয়ে একটা নমুনা করবো। তাকে প্রথমে অবশ্যই সালাম দেবো, সালাম দিয়ে বলবো যে আমরা স্কুলে একটা এরকম একটা অনুষ্ঠান করতে যাচ্ছি, তো আপনার মতামত কি, বা এরকম বিষয়গুলো আমরা এখানে কথোপকথন আকারে লিখবো। এখানে লিখবেন যে আমার কথা, তারপর লিখবেন যে এখানে ওই লোকটার কথা, বা এখানে চেয়ারম্যান বা মেম্বার বা স্কুলের প্রধান শিক্ষকের কথা লিখবেন। ওকে, কথোপকথনটি হবে তোমার বিদ্যালয়ের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান নিয়ে এখানে, তার মানে কি কি নিয়ে, মানে কোন কোন বিষয়গুলো রাখবেন এখানে এই অনুষ্ঠানে সেগুলো বিষয়ে কথা বলবেন। এই কথোপকথনের সর্বনাম অনুযায়ী ক্রিয়াপদের মর্যাদা বজায় রাখতে হবে, মানে আমাদের এখানে সর্বনাম হচ্ছে একটা ব্যাকরণিক বিষয় আর কি, তো আমাদের এই সর্বনাম অনুযায়ী ক্রিয়াপদের মর্যাদাটা রাখতে হবে এখানে। ওকে, কথোপকথনের বিবৃতি বাক্য, যেমন প্রশ্নবোধক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য এবং আবেগ বাক্য ব্যবহার করতে হবে। মানে আমাদের এখানে বিবৃতি মানে বর্ণমূলক, প্রশ্নবোধক মানে কি কোশ্চেন করা করতে হবে, অনুজ্ঞাসূচক, ওকে, এই বিষয়গুলো আমাদের এখানে করতে হবে। কথোপকথনটি লিখতে গিয়ে নিজে বাছাই করা ব্যক্তির সাথে কি ধরনের আলাপ করা যেতে পারে, কিভাবে মর্যাদা বজায় রাখা যায়, বিভিন্ন ধরনের বাক্য কাঠামো কেমন হয়, কিভাবে এগুলো লেখার ব্যবহার করা যায়, এগুলো নিয়ে আমরা এখানে সহপাঠীর সাথে আলোচনা করবো এখানে। তো নমুনা কথোপকথনটি লেখার আগে বন্ধুর সাথে আলোচনা করে তুমি কি কি বিষয় জানতে পারলে তা একটা আমাদের মূল লিখতে বলছে এখানে। ওকে, খ নম্বর কাজ, এবার তুমি পরিবেশন অনুষ্ঠানে কিভাবে অংশগ্রহণ করতে চাও তা নিয়ে একটা ছোট অনুচ্ছেদ লিখতে বলছে এখানে। হুম, মানে আপনি যেভাবে, যেমন আপনি গান বলতে পারেন, কবিতা বলতে পারেন, ইসলামিক সঙ্গীত বলতে পারেন, এখানে নাচ পরিবেশন করতে পারেন। তা আপনি যেভাবে করতে চান সেটা নিয়ে একটা কি হতে হচ্ছে অনুচ্ছেদ লিখতে বলছে, ছোট করে অনুচ্ছেদ, যে আমার নাম অমুক, আমি অমুক ক্লাসে পড়ি, আমার রোল এত, তো আমি এখানে আজকে এইটা বলবো, গান করবো বা নাচ করবো, এটা লিখবেন। অনুচ্ছেদটি একশো শব্দের মধ্যে লেখা যেতে পারে, একশো একশোটা শব্দ থাকবে এখানে আলাদা আলাদা। খেয়াল রেখো তোমার লেখা অনুচ্ছেদটি যেন পাঁচ যেন অন্তত পাঁচটা শ্রেণীর বাক্য হয় এখানে। পাঁচটা শ্রেণীর বাক্য বলতে আমরা এখানে কি বললাম এখানে দেখুন, বাক্য বললাম এখানে বিবৃতি, প্রশ্নবোধক, অনুজ্ঞাসূচক, আবেগসূচক, এগুলো আমাদের এই পাঁচটা বাক্য যেন থাকে এখানে, এই বিষয়টা বলছে এখানে। এই অনুচ্ছেদে যেন অন্তত পাঁচ ধরনের জ্যোতিচিহ্ন ব্যবহার করা হয়। জ্যোতিচিহ্ন বলতে আমরা কি বুঝি এখানে, যেমন আমাদের এখানে এই কমাটা একটা আমার জ্যোতিচিহ্ন, ওকে, এই কমা। তারপরে আমাদের এখানে তারপরে এখানে আপনার হচ্ছে সেমিকোলন জ্যোতিচিহ্ন, তারপরে এখানে কোলন, তারপরে এই দাড়ি চিহ্ন, এগুলো হচ্ছে জ্যোতিচিহ্ন। এরকম আমাদের পাঁচটা জ্যোতিচিহ্ন দিতে হবে এখানে, বা উপরে এখানে কোটেশনে সিঙ্গেল কোটেশন, এগুলো হচ্ছে জ্যোতিচিহ্ন। তিন নম্বর বলছে এখানে নিচের ছকের অনুরূপ একটি ছক তোমার খাতায় লিখতে বলছে এখানে, এবং এখান থেকে পাঁচটি শব্দ নিয়ে এখানে আমাদের লিখতে বলছে। তো প্রথমত আমরা এখানে শব্দ একটা শব্দ লিখবো, এবং এই শব্দটা হচ্ছে কোন শ্রেণীর শব্দ সেটা আমরা লিখবো এখানে। কোন শ্রেণী বলতে এখানে এটা প্রশ্নবোধক শব্দ নাকি বিবৃতিমূলক শব্দ নাকি আবেগসূচক শব্দ, এটা আমাদের লিখতে বলছে। তো আমরা এখানে যে বাক্যটা বলবো বা যে শব্দগুলো সেগুলো আমরা লিখবো এখানে। নিচের ছক অনুরূপ একটি ছক তোমার খাতায় লেখো এখানে, এবং তোমার ব্যবহৃত পাঁচ জ্যোতিচিহ্ন বিশিষ্ট একটা পাঁচ জ্যোতিচিহ্নের ব্যবহার করে দেখাও এখানে। তো আমরা এখানে জ্যোতিচিহ্ন সহ শব্দ এবং এই জ্যোতিচিহ্নের ব্যবহারটা আমরা লিখবো এখানে। তো আমরা একটা শব্দ লিখবো মনে করুন এখানে, এই শব্দের মধ্যে যে জ্যোতিচিহ্ন ইউজ করবো ওই জ্যোতিচিহ্নের ব্যবহারটা কেন করা হলো এটা আমরা একটা ব্যাখ্যাটা দেবো এখানে, ওকে। আর পাঁচ নম্বর বলছে এখানে তোমার এখন লেখা অনুচ্ছেদ যে কোনো দুইটি শব্দের বিপরীত শব্দ লিখতে বলছে এখানে, ওকে। তো আমরা প্রথম দুটো বাক্য লিখবো এবং এই বাক্য দুটো কি করবো এখানে বিপরীত বাক্য লিখবো এখানে, ওকে। তো আমরা এখানে পর্যায়ভিত্তিক সবগুলো দেখাবো ইনশাআল্লাহ সলিউশন ক্লাসে। এরপর তোমার লেখা অনুচ্ছেদে যে কোনো দুটি বাক্য প্রতি শব্দ লিখতে বলছে, মানে আমাদের যে অনুচ্ছেদটা আমি লিখছিলাম এখানে সেই অনুচ্ছেদ থেকে আমি দুটো বাক্য নেবো এবং এটার প্রতি বাক্য প্রতি শব্দ লিখবো এখানে, ওকে, প্রতি শব্দ লিখবো এখানে এখানে। আচ্ছা, তো এখানে কাজ গ দিয়েছে, দেখুন আমাদের কি বলছে, এই অনুষ্ঠানে আয়োজনকে ঘিরে সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র কিংবা এটার জন্য আমাদের একজনকে নমুনাগুলো লিখতে বলছে এখানে। এবং কাজটি হবে এখানে দলগত কাজ এবং পাঁচ জনের দলে একটি কাজ করা যাবে। শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনা করে আমাদের এখানে দল ভিন্নতা করতে করা যেতে পারে। এখানে আলোচনার মাধ্যমে নিজের নিজের লেখা কাঠামো কি লেখা যেতে পারে তা ঠিক করবে এখানে, এবং প্রত্যেক দলের সদস্য নিয়ে একটা নমুনা লিখে নিজ খাতা তৈরি করবে এখানে, ওকে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কোন ধরনের নমুনা তৈরি করবে, এবং তবে প্রতিটি দলেই ভিন্ন লেখার নমুনা থাকতে হবে এখানে, ওকে। এই কাজটা করলে আমাদের মোটামুটি হবে এবং করে আমরা শ্রেণীকক্ষে শিক্ষককে এটা জমা দেবো, দিলেই কিন্তু আমাদের কাজ শেষ হবে।